নমস্কার বন্ধুরা, Unique Taste Of Priyanka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নিশ্চয়ই আপনারা খুব ভালো আছেন। আমি গিয়েছিলাম এবছর তারকেশ্বর, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখুন, আমরা এখন ঘাটে জল আনতে যাচ্ছি, আর আমাদের আগেই সবাই জল নিয়ে ফিরে আসছে। আমাদের অনেক লেট হয়ে গেছে। আমরা যাচ্ছি এখন এই রাস্তা ধরে, অনেকটাই হাঁটতে হয়েছিল, গাড়ি আমাদের অনেকটাই দূরে নামিয়েছিল, হেঁটে হেঁটে তাই এখন যাচ্ছি। এইসব দোকান আছে, দোকানে আমরা ঘট কিনলাম, আর যাদের যাবতীয় যা দরকারি জিনিস এখান থেকেই কিনে নিলাম। এটা হচ্ছে নিমাই ঘাট, এখান থেকেই জল তুলতে হয়। এখানে প্রচুর ভিড়, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড় এখানে। এবার যাতায়াত শুরু করলাম আমরা, প্রচুর ভিড়, প্রচুর ভক্তের আনাগোনা হয়েছে এবছর। দেখুন আমরা রাস্তায় চলছি সবাই, কেউ বাঁক কাঁধে চলছে, কেউ ঘট নিয়ে চলছে। এরপরে কিন্তু সন্ধে হয়ে যাচ্ছে, এবার সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলাও সবাই হাঁটছে। দেখুন কত বড় বড় বাঁক নিয়ে সবাই ছুটে ছুটে চলেছে। বাবার কি অসীম করুণা! কত ছোট বাচ্চা জানেন তো, 5-6 বছর বয়স, তারাও কিন্তু অত রাস্তা হেঁটে হেঁটেই চলছে। আমার তো পায়ে এত ব্যথা হয়ে যাচ্ছিল, আমি আর হাঁটতেই পারছিলাম না। দেখুন কত বড় বড় বাঁক নিয়ে যাচ্ছে সবাই।
আমি তো এবার আর হাঁটতেই পারছি না, এবার আমি ট্রেনে করে চলে এসেছি তারকেশ্বরে। দেখুন এখন স্টেশনে বসে আছি। এখানে কত যাত্রী জল ঢেলে সব ক্লান্ত হয়ে এখানে বিশ্রাম নিচ্ছে। কেউ কেউ জল নিয়ে এসে বসে আছে মন্দির খোলার অপেক্ষায়, কেউ জল ঢেলে চলে এসেছে, এসে এখানে বিশ্রাম নিচ্ছে, ট্রেনের অপেক্ষা করছে। দেখুন সব ক্লান্ত শরীরে ঘুমিয়ে পড়েছে কত লোক। স্টেশনের বাইরে রাস্তায়ও প্রচুর যাত্রী ক্লান্ত হয়ে শুয়ে আছে, পুরো রাস্তা ভরা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু যাত্রী এসেছে। এবার ভোর হয়ে এসছে, মন্দির খোলার টাইম হয়ে গেছে। এবার আমরা চলে যাব, গিয়ে ওখানে মন্দির খোলার অপেক্ষায় লাইন দিয়ে আবার দাঁড়াতে হবে।